সম্মানিত দর্শক, আপনি কি আপনার সন্তানকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন তৈয়িবা গার্লস ইসলামিক একাডেমি। আপনারা জানেন, এটা একটা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। হাটহাজারীর মধ্যে একেবারে সুন্দর একটি মনোরম পরিবেশে আপনার ছেলে মেয়েদেরকে পড়ানোর একটা সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা যদি আপনার ছেলে মেয়েদেরকে এখানে ভর্তি করাইতে পারবেন, কারণ এখানে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি এবং চতুর্থ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইবতেদায়ী এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত দাখিল পড়ানো হয়। সম্মানিত দর্শক, যে সমস্ত গার্ডিয়ান যারা মনে করছেন আমার মেয়েকে কওমি শাখাতে পড়াবো, তাহলে সেই সুযোগটাও রয়েছে। সম্পূর্ণ ফ্রিতে মেশকাত এবং দাওরা হাদিস পড়ানো হয়, সুযোগ্য মুহাদ্দিস দ্বারা এগুলো পরিচালিত হয়। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই মনে করছেন যে আপনাদের ছেলে মেয়েদেরকে হোস্টেলে রাখতে চান। এখানে সুন্দর একটি ষষ্ঠ চালায় সুন্দর একটা মনোরম পরিবেশে হোস্টেলের ব্যবস্থা রয়েছে। আপনারা হোস্টেলেও আপনার ছেলে মেয়েদেরকে ভর্তি করাতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা জেনে আনন্দিত হবেন, এখানে স্কুল শাখা রয়েছে। স্কুল শাখাতে প্লে থেকে একেবারে দশম শ্রেণী পর্যন্ত এখানে পড়ানো হয়। সম্মানিত দর্শক, আপনারা জেনে আরো আনন্দিত হবেন, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, যেখানে আপনারা যদি মনে করেন আপনার ছেলে মেয়েদেরকে মানবিক শাখায় ভর্তি করাবেন, সেটাও রয়েছে। যদি মনে করেন বিজ্ঞান শাখায় ভর্তি করাবেন, সেটাও রয়েছে। যদি মনে করেন আপনার ছেলে মেয়েকে ব্যবসায়ী শাখায় ভর্তি করাতে চান, সেটাও রয়েছে, কারণ এটা শিক্ষা মন্ত্রণালয়, চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত। আপনারা চলুন, আমরা পুরো মাদ্রাসার কার্যক্রম, অত্র মাদ্রাসার যিনি পরিচালনা করছেন সম্মানিত প্রিন্সিপাল, তার মুখেই শুনি সমস্ত বিস্তারিত। হুজুর, আপনাদের এই যে একটা সুবিশাল ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, যেটা তৈয়বা গার্লস ইসলামিক একাডেমি, একটা কামালপাড়ার মধ্যে বা হাটহাজারীর মধ্যে, উত্তর চট্টগ্রামের মধ্যে একটা প্রসিদ্ধ একটি মাদ্রাসা। এই মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আপনি, আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আপনার প্রতিষ্ঠান কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত রয়েছে, এটা একটু বলবেন।
জি, আলহামদুলিল্লাহ, আমরা তৈয়বা গার্লস ইসলামিক একাডেমিতে আমাদের ক্লাস একেবারে প্লে থেকে রয়েছে, প্লে, নার্সারি, তারপর নুরানি বিভাগ রয়েছে, তারপর ইবতেদায়ী চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী এবং দাখিল দশম শ্রেণী পর্যন্ত রয়েছে। এবং তারপরে দাখিলের পরে কওমি শাখাতে মেশকাত দাওরা রয়েছে।
আপনি একটু বলবেন যে আপনাদের কি যে অনেক গার্ডিয়ান আপনাদের প্রতিষ্ঠানে ভর্তি করাতে চাচ্ছে, কিন্তু আপনাদের হোস্টেল ব্যবস্থা আছে কিনা?
জি, আমাদের এখানে হোস্টেল ব্যবস্থা রয়েছে। হোস্টেলের জন্য পর্যাপ্ত পরিমাণ থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে। উপরে আমাদের যে শিক্ষা ভবন রয়েছে, শিক্ষা ভবনের উপরে ছয়তলায় মেয়েদের, ছাত্রীদের হোস্টেলের ব্যবস্থা রয়েছে এবং এখন আবাসিক যে নিগরানি করবে, যিনি দেখাশোনা করবে, তদারকি করবে, এই জন্য মহিলা শিক্ষিকা রয়েছে দুইজন।
নিরাপত্তার বিষয়ে একটু বলবেন।
নিরাপত্তা বিষয়ে আমাদের এখানে একজন আছে, নাইট গার্ড রয়েছে এবং দারোয়ান আছে এবং তিনি সর্বক্ষণ এখানে উপস্থিত থাকে এবং সিসি ক্যামেরার দ্বারা সর্বক্ষণিক পর্যবেক্ষণ করা হয়।
হুজুর, আরেকটি প্রশ্ন আপনার কাছে, যে অনেক গার্ডিয়ান যারা অনেক দূর থেকে, অনেক ধরেন যে অনেক দূর থেকে এখানে ভর্তি করাতে চাচ্ছে, আপনাদের কি নিজস্ব কোনো পরিবহন ব্যবস্থা রয়েছে?
জি, আমাদের এখানে বাচ্চাদের জন্য আসা যাওয়ার জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা রয়েছে, গাড়ি ব্যবস্থা রয়েছে।
এখানে আপনাদের যে একটা সুবিশাল মাঠ রয়েছে, যে আপনাদের বাচ্চারা অনেক, আপনার বাচ্চা কেমন রয়েছে এবং আপনাদের ভর্তি কার্যক্রম, অনেকেই আমাকে প্রশ্ন, এর আগে একটা ভিডিও করেছিলাম, অনেক গার্ডিয়ান জানতে চাচ্ছে আপনাদের ভর্তি কার্যক্রম কবে থেকে এবং আপনাদের সুযোগ সুবিধা, যারা গরিব এতিম রয়েছে, আপনাদের অন্যান্য প্রতিষ্ঠান দেখা যায় যে দু একজনকে সুবিধা দেওয়া হয়, আপনাদের এমন কি কোনো সুবিধা রয়েছে কিনা?
জি, অবশ্যই আমাদের এটা বলার অপেক্ষা রাখে না। আমাদের এখানে যারা এতিম, গরিব এবং মিসকিন এবং একেবারে যারা দরিদ্র এবং যারা এতিম বা মা নাই অথবা বাবা নাই, তাদেরকে আমরা একেবারে ফ্রি ব্যবস্থা এখানে ব্যবস্থা করেছি।
ভর্তির কার্যক্রম কবে থেকে শুরু হচ্ছে?
ভর্তি কার্যক্রম ওই ডিসেম্বর 3 তারিখ থেকে শুরু হয়েছে। তারপর এই 25শে ডিসেম্বর আমাদের ফলাফল প্রকাশ হবে এবং ভর্তি কার্যক্রম জানুয়ারির 9 তারিখ পর্যন্ত চলবে, 10 তারিখ পাঠদান শুরু হবে।
আপনাদের এখানে যে সুযোগ্য শিক্ষক মহোদয়গণ রয়েছেন, তারা কি কেমন কোয়ালিটি সম্পন্ন একটু বলবেন যারা গার্ডিয়ান আছেন তাদের সম্পর্কে?
যে আমাদের এখানে তো সাবজেক্ট ওয়াইজ টিচার রয়েছে, ম্যাথের জন্য আলাদা টিচার, তার ইংলিশের জন্য আলাদা টিচার, তারপর আরবি, যারা আরবি প্রভাষক আছে তাদের জন্য আলাদা টিচার রয়েছে এবং যিনি হাদিসের কিতাব পড়েন মেশকাত দাওরাতে তাদের জন্য আলাদা মুহাদ্দিস এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে পার্ট টাইম এসে তারা এখানে দরস দিয়ে থাকে, সবক দিয়ে থাকে।
আপনাদের এই তো গার্লস ইসলামিক একাডেমিতে মনে হয় কওমি শাখার পাশাপাশি আলিয়া শাখা রয়েছে এবং স্কুল শাখাও রয়েছে।
জি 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 আমাদের এখানে আলিয়া শাখা রয়েছে, আলিয়া শাখার পরে ওই কওমি শাখা রয়েছে এবং কওমি শাখা থেকে তারা ওই হায়াতে উলিয়া, যেটা বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড হায়াতে উলিয়া, তারা পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে এবং স্কুল এবং স্কুল এবং কলেজ শাখা রয়েছে।
হ্যাঁ,
অনেকে মনে করে যে তৈয়বা গার্লস এই স্কুল হয়ে গেছে, না, অনেকেই যারা ইচ্ছা তারা ওই স্কুলে ভর্তি করাতে চায়।
মানে আপনারা চাচ্ছেন যে আপনারা যেহেতু অনেক গার্ডিয়ানদের ও মানে অভিভাবকদের আলোকে, মানে চাহিদার আলোকে আপনারা এই প্রতিষ্ঠানগুলো খুলেছেন, কারণ যেহেতু আপনাদের একটা স্পেস বড়, এখানে অনেক জায়গা রয়েছে, এখানে বলতে গেলে যে আপনাদের এখানে স্কুল শাখা রয়েছে, আলিয়া শাখা রয়েছে, সবগুলো শাখায় মানে যে যেখানে পড়তে চায় সে সেখানে পড়তে পারবে, এমন সুযোগ সুবিধা রয়েছে।
সুযোগ, অনেকে মনে চায় স্কুলে পড়াবে।
জি।
তো স্কুলে পড়াবে, এখানে শরীয় পর্দা অনুযায়ী অন্যান্য স্কুলে যেভাবে বোরকা পরে না এবং এই হাত মোজা পা মোজা পরে না, এখানে স্কুলের ব্যবস্থা রয়েছে, শরীয় পর্দা অনুযায়ী সে স্কুল শাখাতেও পড়াশোনা করতে পারবে। এই ব্যবস্থা আমাদের এখানে রয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা স্কুল শাখার যিনি, অত্র প্রতিষ্ঠানের স্কুল শাখার যিনি দায়িত্বে রয়েছেন, তিনি কি বলেন তার মুখে আমরা শুনে আসি অত্র প্রতিষ্ঠানের বিস্তারিত। জামাল ভাই, আপনি তো তৈয়বা গার্লস ইসলামিক একাডেমির যে স্কুল শাখা রয়েছে সেই স্কুল শাখার প্রধান, আপনি আপনার নাম এবং পদবি বলবেন, আর স্কুল সম্পর্কে আপনার স্কুলে কেমন লেখাপড়া হয়, স্টুডেন্ট কেমন, বা ভর্তি কার্যক্রম আরম্ভ হয়েছে কিনা এ সম্পর্কে একটু বলবেন।
ধন্যবাদ। আপডেট হাটহাজারী, আমি তৈয়বা গার্লস ইসলামিক স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল উদ্দিন বলছি। অত্র প্রতিষ্ঠানটি হাটহাজারী পৌরসভার অন্তর্গত 5 নং ওয়ার্ড ফটিকা কামালপাড়ায় অবস্থিত। প্রতিষ্ঠানে অলরেডি ভর্তি কার্যক্রম চলমান রয়েছে এবং আমার প্রতিষ্ঠানে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 170 জন। এই প্রতিষ্ঠানটি মূলত অন্যান্য প্রতিষ্ঠান থেকে ভিন্ন এই কারণে, কারণ এখানে পর্দা মেনটেন করে চলা হয়। অন্যান্য প্রতিষ্ঠান যেখানে পর্দাটা মেনটেন করা হয় না, কিন্তু তৈয়বা girls Islamic school and college শাখাটি অন্যান্য প্রতিষ্ঠান থেকে ভিন্ন এই কারণে অভিভাবকরা চাচ্ছে যে এমন একটা প্রতিষ্ঠান হোক যেখানে তাদের ছেলেমেয়েরা পর্দার সহিত লেখাপড়া করতে পারবে। আর আমাদের সুবিধাটা হচ্ছে যে আমরা যে পরীক্ষাগুলো নেওয়া হয় আমাদের সাপ্তাহিক পরীক্ষা, ওখানে কোনো ফি নেওয়া হয় না, শুধু আপনার পরীক্ষার ফিটা নেওয়া হয় প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক। এবং সুবিধাটা হচ্ছে সবচেয়ে বেশি অন্যান্য প্রতিষ্ঠানে যেভাবে আপনার 800 থেকে 1000 টাকা পর্যন্ত স্টুডেন্ট থেকে আদায় করা হয়, আমাদের এখানে সর্বোচ্চ 200 থেকে 300 টাকা পর্যন্ত টিউশন ফিটা আমরা নিয়ে থাকি শুধু।
জামাল ভাই, আপনি বলবেন, এটা কি আপনাদের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত?
জি জি, এটা আমাদের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত। আমাদের এন নাম্বারটা হচ্ছে 139807।
যেটা এটা
এখান থেকে রেজিস্ট্রেশন ষষ্ঠ, অষ্টম, নবম এবং এখান থেকে স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে।
এটা কোন কোন শাখা রয়েছে আপনি বলবেন?
এখানে মানবিক, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা রয়েছে।
মানে তিনোটাই রয়েছে?
তিনোটাই রয়েছে, জি, সুযোগ রয়েছে।
এখান থেকে তিনোটাই মানে সুযোগ রয়েছে? আপনাদের এখানে কি আপনি মানে সবগুলো পুরুষ টিচার রয়েছে না মহিলা টিচারও রয়েছে?
আমাদের পুরুষ টিচার হচ্ছে আমরা তিনজন, আর সবাই মহিলা টিচার।
সবাইগুলো মহিলা টিচার।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আপু, আপনি বলবেন যে আপনি তৈয়বা গার্লস ইসলামিক যে একাডেমি স্কুল অ্যান্ড কলেজ রয়েছে, সেই কলেজের আপনারা শিক্ষকতা করছেন, মহান পেশা দায়িত্বে রয়েছেন। আপনারা যে এই মাদ্রাসায় বা এই শিক্ষা প্রতিষ্ঠানে বা স্কুল বা কলেজে শিক্ষক হিসাবে আপনাদের কেমন লাগছে? আপনারা শিক্ষকতা মহান পেশায়, এই মহান পেশায় আপনারা যে দায়িত্ব পালন করছেন, আপনাদের কেমন লাগছে এবং আপনাদের সুযোগ সুবিধা কেমন, মানে আমার স্টুডেন্টদের মানে কেমন সুযোগ সুবিধা দেন আপনারা?